তো পমফ্রেট তাওয়া ফ্রাই বানানোর জন্য এখানে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এক মুঠ ধনে পাতা নিয়ে নিয়েছি, নিয়েছি মিডিয়াম সাইজের তিন দুটো পেঁয়াজ, আর দেখুন এই সাইজের ছোট সাইজের ন পিস রসুন আর এক ইঞ্চি আদা আমি নিয়ে নিয়েছি। এখানে তিনটে মাছ দিয়ে আমি প্রিপারেশনটি রেডি করি। তো সেই অনুপাতে মশলা আমি অ্যাড করছি। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করবো, আপনারা যদি লাল লঙ্কার গুঁড়ো না খান সেক্ষেত্রে আপনারা এখানে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। তো আমি যেহেতু ঝাল লঙ্কা দেবো সেজন্য কাঁচা লঙ্কা দিইনি। এইবার এই উপকরণ আমি মিক্সিতে পেস্ট করে নেব। মাছ তিন পিস আমি নিয়ে নিয়েছি। এবার যে পেস্টটা রেডি করেছি সে পেস্টটা আমি দিয়ে দিলাম। তারপরে কি দেব, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দিলাম।
করেছি।
এইবার দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই যে যার পছন্দ অনুযায়ী দেবেন। তারপর দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন জিরের গুঁড়ো। আর এখানে দেখুন এক পিস গন্ধরাজ লেবু রেখেছি, এক টুকরো আর কি, সেই রসটা আমি দিয়ে দেব। এটা কিন্তু অবশ্যই দেবেন, ভীষণই মানে ফ্লেভারফুল রিফ্রেশিং একটা গন্ধ আসে ধনেপাতার সাথে এই গন্ধরাজ লেবুর কম্বিনেশনে। এইবারে মাছটাকে ভালোভাবে মেখে নেব। আর মাছের গাটা কিন্তু দেখুন আমি এরভাবে চিড়ে চিড়ে নিয়েছি দুদিকে। এইবারে ভালোভাবে মেখে এটাকে আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। ফিরে আসবো আধ ঘন্টা পরে। আর কলা পাতা কিন্তু আমি এর আগেও বিভিন্ন ধরনের পাতুরি যখন করেছি আপনাদের সাথে শেয়ার করেছি যে কলা পাতাটা আমি একটু সেকে নিয়েছি, তাতে নরম হয়ে যায়, মাছটা বাদ দিয়ে সুবিধা হয়। তো ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে কলা পাতাটাও কিন্তু আমি সেকে অলরেডি রেখে দিয়েছি। তো ফিরে আসবো ঠিক আধ ঘন্টা পরে। দেখুন কলা পাতাটা আমি সেকে নিয়েছি। আর যেটা বললাম এই যে এখানে মাছটা আধ ঘন্টা হয় ম্যারিনেট করা হয়ে গেছে। এইবারে আমি কি করব, ওয়ান টেবিল স্পুন আর একটু দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। পরে দেওয়ার একটাই কারণ যে তেলের ঝাঁঝটা কিন্তু অক্ষুণ্ণ থাকবে। এবার দেখুন এক পিস করে মাছ নিয়ে নিলাম, নিয়ে মশলা দেব, তারপর যেরকম করে ভালোভাবে এটাকে আমি মুড়িয়ে নেব। দেখুন তাওয়া গরম করে তার মধ্যে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল ছড়িয়ে দিয়ে কলা পাতা দিয়ে মোড়ানো মাছগুলো দিয়ে দিয়েছি। এইবার একদম লো হিটে এক সাইড আমি দশ মিনিট হতে দেবো, তারপর উল্টে দিয়ে অপোজিট সাইডও দশ মিনিট সেকে নিয়ে এটা আমি নামিয়ে নেব।
দেখুন, কুড়ি মিনিট সময় নিয়ে মাছগুলো আমি ভালোভাবে দু পিঠ উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। এইবার মাছটা আমি নামিয়ে নেব। এটা আপনারা শুধু শুধু স্যালাডের সাথেও পরিবেশন করতে পারেন, আর গরম ভাতের সাথেও কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে আজকে কিন্তু এটা আমি গরম ভাতের সাথেই পরিবেশন করব। এইবার হিটটা আমি বন্ধ করে দিয়ে এটা নামিয়ে নিচ্ছি।
তো দেখুন, আমি ফিশ তাওয়া ফ্রাইটা, পমফ্রেট তাওয়া ফ্রাইটা ভেজে তুলে নিয়েছি। এইবারে গরম ভাতের সাথে পরিবেশন করেছি। একটু খুলে দেখি। দেখুন, খুলে নিয়েছি, অসাধারণ একটা গন্ধ বেরাচ্ছে। আর ভিতর দিয়ে দেখুন সমস্ত মশলাগুলো ঢুকে গেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।